আজ সন্ধ্যায় সমুদ্র উত্তপ্ত হয়ে যায়, বজ্রপাত হয়, বিপদ আসে।
শহিদুল আলম বাংলাদেশের একজন খ্যাতনামা আলোকচিত্রী, লেখক ও মানবাধিকার কর্মী। তিনি উনিশশো পঞ্চান্ন সালের তেইশে মার্চ ঢাকায় জন্মগ্রহণ করেন। লন্ডনের ইউনিভার্সিটি অব লন্ডন থেকে ডক্টরেট ডিগ্রি অর্জনের পর দেশে ফিরে এসে তিনি আলোকচিত্রকে সামাজিক পরিবর্তনের হাতিয়ার হিসেবে ব্যবহার শুরু করেন। উনিশশো উননব্বই সালে তিনি বাংলাদেশের প্রথম ফটো এজেন্সি ডিক পিকচার লাইব্রেরি প্রতিষ্ঠা করেন এবং পরে বিশ্বখ্যাত আলোকচিত্র শিক্ষা প্রতিষ্ঠান পাঠশালা সাউথ এশিয়ান মিডিয়া ইনস্টিটিউট গড়ে তোলেন। তার আলোকচিত্র আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত হয়েছে এবং বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার প্রান্তিক মানুষের জীবন সংগ্রাম ও বাস্তবতাকে বিশ্ব দরবারে তুলে ধরেছে। শহিদুল আলম শুধু আলোকচিত্রী নন, তিনি গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা ও মানবাধিকারের প্রশ্নে একজন দৃঢ় কণ্ঠস্বর। এজন্য তাকে একাধিকবার রাষ্ট্রীয় নিপীড়নের মুখোমুখি হতে হয়েছে। তার লেখা বইগুলোর মধ্যে My Journey as a Witness এবং The Tide Will Turn বিশেষভাবে উল্লেখযোগ্য। বর্তমানে তিনি গাজার উদ্দেশ্যে ফ্লোটিলায় অংশগ্রহণ করেছেন, যা নিপীড়িত মানুষের প্রতি তার আন্তর্জাতিক সংহতি ও মানবিক অবস্থানকে নতুনভাবে বিশ্বমঞ্চে তুলে ধরেছে।